Whistles. Whistles.
বাঁশি, সিটি, হুইসল, আহ্বান, ভো, গান গাওয়া, শিস দেওয়া, সিটি বাজান, সিটি মারা, হুইসল দেওয়া, হুইসল বাজান, ভো দেওয়া।
Champ. Champ.
জাব ইত্যাদি কচমচ করিয়া চিবানো।
Canoodling. Canoodling.
নিবিড়ভাবে আলিঙ্গন করা, আদর করা, নিবিড়ভাবে জড়াইয়া ধরা, সোহাগ করা।
Featured. Featured.
সুগঠন বিশিষ্ট।
Debitable. Debitable.
খরচ লেখার যোগ্য, বিকলনীয়।
Complexes. Complexes.
জটিল, গুরইশা।
Aeon. Aeon.
যুগ, অকল্প, অনন্তকাল।
Documents. Documents.
কাগজপত্র।
Duty-free shop. Duty-free shop.
শুল্কমুক্ত দোকান।
Extinguisher. Extinguisher.
নির্বাপক বস্তু বা ব্যক্তি। চলুন অনুশীলন করা যাক।
Whistles. Whistles.
বাঁশি, সিটি, হুইসল, আহ্বান, ভো, গান গাওয়া, শিস দেওয়া, সিটি বাজান, সিটি মারা, হুইসল দেওয়া, হুইসল বাজান, ভো দেওয়া।
Champ. Champ.
জাব ইত্যাদি কচমচ করিয়া চিবানো।
Canoodling. Canoodling.
নিবিড়ভাবে আলিঙ্গন করা, আদর করা, নিবিড়ভাবে জড়াইয়া ধরা, সোহাগ করা।
Featured. Featured.
সুগঠন বিশিষ্ট।
Debitable. Debitable.
খরচ লেখার যোগ্য, বিকলনীয়।
Complexes. Complexes.
জটিল, গুরইশা।
Aeon.
Aeon.
যুগ, অকল্প, অনন্তকাল।
Documents. Documents.
কাগজপত্র।
Duty-free shop. Duty-free shop.
শুল্কমুক্ত দোকান।
Extinguisher. Extinguisher.
নির্বাপক বস্তু বা ব্যক্তি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।